গল্পের নাম অভিমান, পর্ব সংখ্যা ছয়, লেখা তানিশা সুলতানা। তিনজন উকিলে দুইজন হুজুর হাজির করেছে শুভ। মেঘ ইমার্জেন্সি জোগাড় করতে বলেছিল শুভ, ছেলেপেলে নিয়ে একদম তুলে নিয়ে এসেছে। বাইরে পাহারা দিচ্ছে ছেলেপেলেরা। তোহার হাতে এখনও ছাড়েনি মেঘ। তোহার হাত ধরে সোফায় বসে আছে। তো হাতটা ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, কিন্তু ব্যর্থ। হাত ব্যথা হয়ে গেছে, ফর্সা হাতটা লাল টকটকে হয়ে গেছে। সেদিকে খেয়াল নেই মেঘের। উকিল আর হুজুর ভয়ে ভয়ে বসে আছে। তো আঙ্কেল, এবার সিদ্ধান্ত আপনার, আমি কি এখনই বিয়ে করব নাকি? তোহার বাবার দিকে এক পলক তাকিয়ে বিরক্ত নিয়ে বলে মেঘ। তোহার বাবার মেঘের বিপরীতে কাচুমুচু হয়ে বসে আছে। ফাজলামের একটা লিমিট থাকে মেঘ, শাসিয়ে বলেন মেঘের বাবা। মেঘ ঠোঁট গোল করে বিরক্ত নিঃশ্বাস ছাড়ে। মানুষ গিজগিজ করছে, আত্মীয় স্বজন কমেনি। কালকে রিসিপশন শেষ হয়েছে, আজকে সব আত্মীয় স্বজনদের চলে যাওয়ার কথা। সকালে খাবার খেয়ে চলে যাবেন। তার মধ্যে এমন হট্টগোলে সবাই ছুটে আসে ড্রয়িং রুমে। তোহার মা আর মেঘের মা মেঘ আর তোহার পাশে দাঁড়িয়ে আছে। তাদের কোনো কথা বলার রাইট নেই, তারা শুধুই দর্শক। মেঘের দাদি মা এসে মেঘের পাশে বসে। দাদুভাই, বিয়েটা ছেলে খেলা নয়। তুমি বললে এই গ্রামের সব থেকে সুন্দরী মেয়ের সাথে তোমার বিয়ে দেব, কিন্তু তোহা আমাদের বড় আদরের, তাকে কি করে? স্বামী আর ছেলের দিকে এক পলক তাকিয়ে মেঘের পিঠে হাত বুলিয়ে বললেন উনি। তোহা চমকে ওঠে। এতক্ষণ ওকে কেন এখানে ধরে রাখা হয়েছে এটা তোহা জানতো না, কিন্তু এখন নানুর মুখে তোহার বিয়ে শব্দটা শুনে পুরোটা ক্লিয়ার হয়ে যায়। মুহূর্তে চোখ ভরে ওঠে। মেঘের মুখের দিকে এক পলক তাকায়। আমার ওকেই চাই, আমি ওকেই বিয়ে করব, it's final. মেঘ চোয়াল শক্ত করে তোহার হাতটা আরও একটু শক্ত করে ধরে বলে। টুপ করে তোহার চোখের পানি গড়িয়ে পড়ে, চোখ বন্ধ করে নেয়। তোহার মা আর মেঘের মা অসহায় দৃষ্টিতে একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে। চাপকে তোমায় সিধে করে দেব। নাটক করছো? বড়দের মুখে মুখে তর্ক করাটা তোমার ফ্যাশন হয়ে গেছে। এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, তোমাকে নিয়ে ভাবছিই না আমি। তোমার হাতটা ছেড়ে দাও আর এই বাড়ি থেকে বেরিয়ে যাও, কাট কাট গলায় বলে দেয় মেঘের বাবা আরমান চৌধুরী। দাঁত কটমট করে ওঠে মেঘ, হাত মুষ্টিবদ্ধ করে নেয়। আরমান, তুই থাম, এভাবে কথা বলছিস কেন দাদু ভাইয়ের সাথে? এটা ওর বাড়ি, চোখ রাঙিয়ে বলেন আয়েশা বেগম। মেঘের দাদিমা চুপসে যায়। আরমান মা বাবার মুখের উপর কখনোই তিনি কথা বলেন না। দাদুভাই, তুমি পাখিকে দেখবে? তোমার থেকে হাজার গুণ বেশি সুন্দরী, গ্রামের সব ছেলেরা তাকে পছন্দ করে। দেখবে তুমি? আমি আনবো ওকে। মেঘ দাদিমার দিকে শক্ত চোখে তাকায়, তিনি চুপ করে যায়। মেঘের রাগ সম্পর্কে সবারই ধারণা আছে, মেঘ কি করতে পারে তা সবাই জানে। তোমার বাবা শুধু অসহায়ের মতো মেঘের বাবা আর দাদুর মুখের পানে তাকিয়ে আছে। শুনতে পাও না? আমার তুহাকেই লাগবে, তোহার মতো কাউকে বা তোহার থেকে সুন্দর কাউকে না, জাস্ট তুহাকে লাগবে, অ্যাজ এ ক্লিয়ার।
বলে দম নেয় মেঘ। সবাই অসন্তুষ্ট। মেঘ সবার দিকে এক পলক তাকায়। যা বোঝার আমি বুঝে গেছি, আপনারা বিয়ের কার্যক্রম শুরু করে দিন। কি কি করতে হবে আমাকে বলুন। হুজুর আর উকিলকে তাড়া দিয়ে বলে মেঘ, আপনারা এখান থেকে চলে যান। আনোয়ার চৌধুরী মেঘের দাদা হুঙ্কার তুলে বলেন। উপস্থিত সবাই কেঁপে ওঠেন ওনার হুঙ্কারে। হুজুর আর উকিলরা দৌড়ে পালিয়ে যায়। তোহা কাচুমুচু করে বসে আছে, অনবরত চোখ থেকে পানি গড়াচ্ছে। মা, ও মা। তোহা শব্দ করে কেঁদে মাকে ডেকে ওঠে। তোহার মা তোহার পাশে তাকায়। তোহা ডাকার সাথে সাথে তোহার কাঁধে হাত রাখতে যায়। স্টুপিড, কাঁদছো কেন? সবাই আমাকে বকা দিচ্ছে। আর এক ফোঁটা চোখ থেকে পানি গড়ালে চোখ তুলে ফেলবো। মেঘের হুঙ্কার দিয়ে বলা কথায় তোহা সিটিয়ে যায়। তোর মাও কিছুটা পিছিয়ে যায়, হাত দিয়ে মুখ চেপে ধরে তোহা, তুমি কি যেন বলছিলে, তুমি তোহাকে ভালো রাখবে? দাদু শান্ত গলায় বলে, হ্যাঁ ভালো রাখবো, টাকা দিয়ে মুড়িয়ে রাখবো। দাঁতে দাঁত চেপে বলে মেঘ, বাবা আপনি একে এখান থেকে চলে যেতে বলেন। চোখ বন্ধ করে দুই হাতে মাথা চেপে ধরে বলে আরমান, ওকে ফাইন। মেঘ উঠে দাঁড়ায়, তোহার হাত ছেড়ে দেয়। এখানে সবাই ড্রামা করবে, কিন্তু আমার কাছে সবাই নেই, টিপ বিজনেসম্যান বলে কথা। বাবার দিকে তাকিয়ে বলে, চলে যাচ্ছি বলে তোহার হাত ধরে টেনে তুলে হাঁটা শুরু করে। তোর শব্দ করে কেঁদে মা বাবা বলে ডেকে যাচ্ছে। তোর মা কেঁদে ফেলে। তোহার বাবা শ্বশুরের পা জড়িয়ে ধরে কেঁদে বলে, মেয়েকে ফেরান বাবা, আমার মেয়েটাকে নিয়ে যাচ্ছে। আনোয়ার চৌধুরী জামাইকেও সরিয়ে মেঘের সামনে গিয়ে দাঁড়ায়। তোমার সাথে তোহার বিয়ে দেব। মেঘ দাঁড়িয়ে যায়। উপস্থিত সবাই হতবাক হয়ে যায়। তোর বাবা মাথায় হাত দিয়ে বসে, বাবা কি বলছেন আপনি? আরমান এগিয়ে গিয়ে বলে। আনোয়ার হাত উঁচু করে থামিয়ে দেয়। তবে একটা শর্তে। বলুন। মেঘ দীর্ঘশ্বাস ফেলে বলে, তোহাকে নিয়ে তোমায় এখানে থাকতে হবে, জরুরি কাজ থাকলে একা যেতে হবে। তোহা এই বাড়ি থেকে যাবে না। মেঘ তাচ্ছিল্য হাসে, আগেই গেস করছিলাম। ওকে ফাইন, বাট তোহা যদি আমার সাথে যেতে চায় তবে তো আমি নিয়েই যাব, কেউ আটকাতে পারবে না। মেঘের কথা শেষ হতেই তোহা ঢলে পড়ে। ফ্লোরে পড়ার আগে মেঘ কোমর জড়িয়ে ধরে। সবাই হুলস্থুল শুরু করে দেয় তোহাকে নিয়ে। শাট আপ। মেঘ জোরে ধমক দেয়। সবাই চুপ হয়ে যায়। মেঘ তোহাকে কোলে তুলে নেয়। আঙ্কেল, ইমিডিয়েটলি ডাক্তারকে কল করুন। তোহার বাবা উদ্দেশ্য করে কথাটা বলে মেঘ তোহাকে নিয়ে নিজের রুমে চলে যায়। তোহার মা আর মেঘের মা মেয়ের কিছু ছুটে। আনোয়ার চৌধুরী হতাশার নিঃশ্বাস ফেলে। আয়শা বেগম ছেলে কাঁধে হাত রাখে, সব ঠিক হবে বাবা, তুই এত চিন্তা করিস না। কিভাবে ঠিক হবে মা? আমার নিজের রক্ত তোহার মতো একটা ফুলের জীবন নষ্ট করে দেবে। সংসার ওকে দিয়ে হবে না। দুই তিন মাস পরে তোহার নামের পাশে ডিভোর্সি ট্যাগটা বসবে। এটা আমি কি করে হতে দেব? চোখের কোণে পানি চলে আসে। মায়ের উপরে একটু ভরসা রাখো। ডাক্তার তোহাকে স্যালাইন দিয়ে আর কিছু ওষুধ লিখে দিয়ে চলে গেছে। তোর বাবা ওষুধ আনতে গেছে। বাকি সবাই তোহার হাব পাশে বসে আছে। মেঘ শোন, আনিকা তোর মা। মেঘ বলে সবাই আনিকার দিকে তাকায়। আনিকা মেঘকে নিয়ে বেরিয়ে যায়। ফুপি ট্রাস্ট মি, আমি তোমাকে ভালো রাখবো। আনিকার হাত ধরে বলে মেঘ, আমি জানি সেটা, আমি আছি তোর পাশে। ছোট থেকেই তো আমার ইচ্ছে তোর সাথে তোমার বিয়ে দেবো। মেঘ ফুপিকে জড়িয়ে ধরে। লাভ you ফুপি। কিন্তু মেঘ, তোর একটু সময় নেওয়া প্রয়োজন ছিল। চোখ বন্ধ করে বলে আনিকা। মেঘ ছেড়ে দেয় ফুপিকে। হো হো করে হেসে ওঠে মেঘ। যার বাপ আর ভাই আমার বিরুদ্ধে, সে কি করে পক্ষ নেবে? দেখ, দুই সেকেন্ডের জন্য ইমোশনাল হয়ে গেছিলাম, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।